জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছে। আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যদি মন দিয়ে শোনেন, এই শুরু থেকে শেষ পর্যন্ত যদি শোনেন আপনাদের উপকার লাগবে। বলরাম শাস্ত্রী মানে আপনাদের কিছু জ্ঞানের অভিজ্ঞতার জন্য বলে যায় বা কিছু শেখার জন্য বলে যায়। আপনারা মনে মনে চিন্তা করেন যে আমি কিছু শিখব বা কিছু জানবো, এর জন্য এই ভিডিওটা আপনাদের দেখা কর্তব্য, বা কারণটা হচ্ছে মন দিয়ে শোনাটা কর্তব্য। তন্ত্র ফাজলামো জিনিস নয়, তন্ত্র কোনো বাজে জিনিস নয়, তন্ত্র কোনো সময় দেখিয়ে কাজ করা সম্ভব নয়। যারা অনেকজন অনেক কিছু বলে যে গুরুদেব আপনার চেম্বারে যাই, কিন্তু আপনি যে কর্ম করেন আমার সামনে কর্মটা করুন, তাদের ব্যক্তি উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা। আজকের আমি আপনাদের যারা তান্ত্রিকরা কাজ করে তাদের উদ্দেশ্য বলি আর পাবলিকের উদ্দেশ্য বলি। আপনাদের এই ভিডিওটা হচ্ছে শিক্ষামূল্য ভিডিওটা আজকে দেওয়া হচ্ছে, আপনারা একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখতে পারেন। কারণটা হচ্ছে তন্ত্র মানে কি, গুপ্ত বিদ্যা মানে কি। এক নম্বর হচ্ছে গুপ্ত মানে গোপন করা, বিদ্যা মানে শিক্ষা, মানে বিদ্যাটা হচ্ছে আপনি কতটা জানেন, গুপ্তভাবে কাজ করেন, তার জন্য হচ্ছে গুপ্ত বিদ্যা। এই গুপ্তবিদ্যা এখন আমাকে অনেকজন বলে, গুরুদেব অনেক অনেক তান্ত্রিক তো তার সামনে যোগ্য ফোগ্য আরম্ভ করছে, আমরা তো সেখানে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, কিন্তু এইটা ভুল। আপনি ভালো করে মাথায় আপনি চিন্তা করুন তো, আপনি কারোর যদি বশীকরণ করেন বা কারোর যদি মারণক্রিয়া করেন, কারোর যদি উচ্চাটন করেন, কারোর যদি স্তম্ভন করেন, কারোর যদি মোহন করেন, কারোর যদি আকর্ষণ করেন, এই বিদ্যা করতে গিয়ে আপনি একটা জ্যোতিষীর সামনে বসে হুম করলেন, যজ্ঞ করলেন বা ক্রিয়া করলেন, এই ক্রিয়ার মাধ্যমে আপনি সেই ছবিটা নিয়ে তারা নিয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। আপনি চিন্তা করুন তো, আপনি যে কর্মটা করেছেন সেই কর্মের অনুযায়ী আপনার যার জন্য করেছেন সে তো ফেসবুক চালায়, তাহলে আপনার যে ফেসবুক চাইলে আপনি যে যোগ্য ফোগ্য করছেন বা এই যোগ্য বা ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়া তান্ত্রিকরা ছেড়ে দিল, এই তান্ত্রিকরা ছেড়ে দেওয়ার পরে তান্ত্রিকদের রোজগার বাড়লো আর আপনার কাজের মূল্যটা জিরো হলো। কারণটা বলি, আপনি যার জন্য করেছেন সে এখন ফেসবুক দেখে ফেলেছে, ফেসবুক দেখে ফেলে সে তখন শরীরের মধ্যে গার্ড করে নিয়েছে বা তার তন্ত্রের মাধ্যমে সে শরীরে প্রোডাক্ট নিয়ে ফেলেছে। তাহলে আপনি যে কাজটা করলেন বা আপনার দেখে যে কাজটা যোগ্যটা করলেন, তার কি কাজ হলো? তার মোটে কোনো কাজ হলো না। অথচ আপনাকে সোশ্যাল মিডিয়ায় ছবি উঠে গেল, আপনি ওই কর্মের লিপ্ত হয়ে গেছে। আপনাদের পাশাপাশি লোক সে আপনার ওই ছবিটা দেখবে, দেখে মনে করবে আমারও মনে হয় কিছু করছে, এর জন্য আপনার শত্রু বেড়ে যাবে। তা আপনি তন্ত্র করবেন, তার তন্ত্র করবে আপনি গুপ্তভাবে কাজ করবেন, আপনি লোক জানিয়ে কাজ করবেন কেন? যাই হোক, এই জন্য আমি বারবার বলি তন্ত্র মানে গুপ্তবিদ্যা। আপনি মনে মনে চিন্তা করছেন আজকে যে আমি কাজ করে গেছি আমার কাজ হয়ে যাবে, মোটে হবে না। আপনি যত সোশ্যাল মিডিয়ায় আপনার ছবি ছুটবে তন্ত্রে, এটা কোনো কোনো জিনিস নয়, এটা তন্ত্র। এটা তন্ত্র মানে মানুষের জীবনের ভয়, ভয় ভীত হয়ে পাশাপাশি লোকেরা থাকে। আপনার যখন সাধকের সঙ্গে ওটা বসা থাকবে, আপনাকে আপনাকে সবাই আপনাকে ছ্যাঁক ছ্যাঁক করবে বা আপনাকে ঘৃণা টাইপে এসে যাবে। কারণটা হচ্ছে আপনি ভবিষ্যতে যে আপনি সকলের কাছে ভালো হবেন এর কোনো গ্যারান্টি নেই। আপনি কেউ কারো না কারোর কাছে আপনি খারাপ হতেই থাকবেন। আজকের আমি এই যে তন্ত্রবিদ্যাটা নিয়ে আপনাদেরকে আলোচনা করছি, আজকের এই সব যত জ্যোতিষ অ্যাস্ট্রোলজার বা যারা তান্ত্রিক, তারা প্রায় দেখেছি হোমযজ্ঞ করছে পার্টিদের নিয়ে, কিন্তু সেই সব পার্টিদের এসে আমার কাছে বলে আমি ওই জায়গায় হোম করেছি, ওই জায়গায় কর্ম করেছি, কোনো কাজ হয়নি। হবে না, জিরো। আপনার আপনার তন্ত্র কাজ যতই হোম করেন না কেন, আপনি যেমন আলোর পিছনে অন্ধকার, অন্ধকারের পিছনে আলো। আপনি যে কর্মটা করতে যাচ্ছেন কারোর উদ্দেশ্যে সে যদি জানতে পারে আপনার এই কর্ম কেটে দিতে পারে। কারণটা হচ্ছে বাপের ওপরে বাপ থাকে, তা আপনি মনে ভাবছেন আমি করে এসেছি মানে আমার জায়গা হয়ে যাবে, না, আপনার টাকা আরও নষ্ট হবে বা জ্যোতিষীর টাকা বেড়ে যাবে। কারণটা বেড়ে যাবে, ওরা সোশ্যাল মিডিয়ায় দেখাবে যে আমি হোমযজ্ঞ করছি, বা তান্ত্রিকরা দেখাবে আমি হোমযজ্ঞ করছি, আপনার থ্রু ধরে আরও তারা দশটা কাস্টমারের কাছে পয়সা নিতে পারবে। এই সব কিছু করবেন না, দয়া করে আপনার ভবিষ্যৎটা নষ্ট করবেন না। জয় মা কামাখ্যা। আসি, ভালো থেকো। জয় মা কামাখ্যা।